বাবা মারা গেছে, আমরা পাঁচ ভাই বোন, আমরা কোনোদিন ইফতারি কিনতে পারি না।
বাবার মৃ'ত্যু অভাবে শিশু সন্তানের দুধ কেনা সহ চার সন্তানের মুখে খাবার তুলে ও সংসার চালাতে পারছে না অসহায় মা।
আমার বাড়ির ছাড়া মরে গেছে, ধরেন আমার ছোট ছোট পোলাপান আমি চলবে পারি না, ছোট মেয়েদের লেগে দুধও কিনতে পারি না আমি টাকা পয়সার জন্য।
এক বছর আগে বাবা দুনিয়া থেকে চলে গেছে। পাঁচ ভাই বোন অসহায় হয়ে পড়েছে, ঠিকমতো খাবার তুলে দিতে পারছে না মা। মানুষের বাড়ি থেকে আলু এনে চুলায় তুলে দিয়েছে, এই ভর্তা দিয়ে তাদের ইফতার বা খাবার হবে। ছয় মাসের ছোট্ট মেয়ে ও তিন বছরের ছোট্ট ছেলে, তাদের মুখে ঠিকমতো দুধও তুলে দিতে পারছে না মা। তাদের নিয়েই বেঁচে থাকার লড়াই করছে। শিশু সন্তানদের রেখে মা যে অন্যের বাড়িতে কাজ করতে যাবে তাও পারে না। আশেপাশে মানুষজন যে যা দেয় তাই দেই এক মুঠো খাবার তুলে দেওয়ার চেষ্টা করছে মা।
আমার বাবা মারা গেছে হলো ওই রোজার ঈদ হইলে এক বছর হবে। মানুষে দেয় সেরকমই চলে, মাঝে কিনি আবার কিনি না।
পাশের বাড়িতে আলু দিছে, সেই আলু সেদ্ধ করে ছানা করে ছাল ফালে ইফতারও করবো, ছায়া পোলা ফালে এতে দিয়ে খাওয়াবো। এই সামনে একটা ঈদ, ধরেন পোলাপান একটা জামা কাপড়ের লেগে কান্দে, টাকা বাবারে সেটাও কিনে দিতে পারি না। এখন আপনারা যদি পাশে দাঁড়ান, পোলাপানে খাবারও ভালো খাবার দিয়ে হারমু, আবার পোশাকও কিনে দিয়ে হারমু। আপনারা যদি না পাশে দাঁড়ান তাহলে তো আর আমি দিতে পারবো না।
আজকে আমরা যেখানে আসছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলা ধুবড়িয়াড়া ইউনিয়নের খামারুল্লাপাড়া পশ্চিমপাড়া। যাদেরকে দেখতে পাচ্ছেন পাঁচ ভাই বোন, তাদের পিতা গত এক বছর আগে দুনিয়া থেকে চলে গেছে। সবচেয়ে বড় হচ্ছে আশিক বারো বছর, আর রোমানার বয়স হচ্ছে দশ বছর। আশিক ক্লাস ফাইভে পড়ে এবং রোমানা চতুর্থ শ্রেণীতে পড়ে এবং আবির হোসেন ক্লাস টুতে পড়ে। আবিরের পর হচ্ছে আরাফাত, ওর বয়স হচ্ছে তিন বছর। সবচেয়ে যে ছোট খাদিজা, পাঁচ মাস বয়স, এবং তার মা আয়শা বেগম। এমনই একটা অবস্থা, এই পাঁচ সন্তানকে ঠিক মতো খাবার তুলে দিতে পারছে না, লেখাপড়ার জন্য সমস্যা হচ্ছে এবং ছোট মেয়ের দুধ কিন্তু কিনতে পারে না। অনেক সময় দেখা যায় ঠিক মতো দুধই মুখে তুলে দিতে পারছে না। আজকে তাদের বাড়িতে রান্না হচ্ছে আলু, যে আলু মানুষের বাড়িতে দিয়েছে সেই আলু ভর্তা দিয়ে কিন্তু তাদের খেতে হবে। আসলে তাদের যে ইফতার, এটা কিন্তু তারা ঠিক মতো কেনা হয় না। তা আমরা যদি সবাই মিলে তাদের পাশে দাঁড়াই, সামনে ঈদ, ঈদের পোশাক, খাদ্য সামগ্রী জরুরি যেগুলো আমরা দিতে পারি, তাহলে হয়তো পরিবারটা ঘুরে দাঁড়াবে। তো আপনারা দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই বোন আছেন, আশা করি তাদের পাশে দাঁড়াবেন।